আমরা এতটুকু জানতে পেরেছি আমাদের তদন্ত সংস্থা যে তাকে হত্যা করা হয়েছে তাৎক্ষণিকভাবেই কখনো ইনজেকশন দিয়ে হত্যা করা হতো তারপরে পেট চিড়ে ফেলতো এরপরে সেখানে সিমেন্ট ভরে দিয়ে ব্যাগ ভরে দিয়ে নদীতে ফেলে দেওয়া হতো যে কখন জোয়ার আসবে কোন জায়গায় লাশটা ফেললে সাগরে ভেসে যাবে আবার যাতে উল্টা স্রোতে ভেসে না আসে সেটাও আর সাইন্টিফিক ভাটার সময় ভাটার সময় এমন ভাবে ফেলতো যে এই লাশটা আর উজানে আসবে না তো মাথায় গুলি করলে মাথায় মগজ এবং রক্ত ছিটে হাত পা এসে লাগতো তো প্রথম দিকে যেটা করতো যে মাঝখানে একটা বালিশ ধরে তারপরে গুলিটা করতো যাতে রক্তটা বালিশে যায় তো এরপরে পরবর্তী সময়ে সে এতটা হ্যাবিচুয়েটেড হয়ে যায় সেই খুনি দলটা যে মাথায় গুলি করলে মগজ ছিটে হাতে আসলে গরমটা অনুভূত হলে তখন তার ফিলিং আসতো

আপনারা কোনো ধরনের পরিণতিটা কী হয়েছে এটা আমাদের তদন্ত সংস্থা এটা আইডেন্টিফাই করেছেন কীভাবে তাকে অ্যাডাক্ট করা হয়েছিল কারা কারা সেই অ্যাডডাকশনের সাথে জড়িত ছিল এবং কারা উঠিয়ে নিয়ে গিয়েছিল এই তথ্যগুলো আমাদের উদ্ঘাটিত হয়েছে এবং ফাইনালি আমরা এতটুকু জানতে পেরেছি আমাদের তদন্ত সংস্থা যে তাকে হত্যা করা হয়েছে তাৎক্ষণিকভাবেই কিন্তু লাস্টটা কোথায় ডিসপোজাল করা হয়েছে সেটা এখনও জানা যায়নি যদিও তদন্ত চলমান থাকবে কিন্তু মোটা দাগে যে যে বাহিনীর যে অফিসারের সাথে যুক্ত ছিল সেগুলোকে আইডেন্টিফাই করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন প্রস্তুত হয়ে গেছে আগামী এক সপ্তাহের মধ্যেই হয়তো আমরা এই প্রতিবেদন কোর্টের কাছে দাখিল করব যারা হত্যা করেছে ওনাকে আপনারা তো জানতে পেরেছেন যে হত্যা করা হয়েছে তাকে যারা হত্যা করেছে তারা কি অ্যারেস্ট কেউ কেউ গ্রেপ্তার আছে কেউ কেউ গ্রেপ্তার তো ওদেরকে ইন্টারভিউ করা হয়েছে হ্যাঁ ইন্টারোগেট করা হয়েছে এবং তারা স্বীকার করেছে তারা এগুলো এখন পর্যন্ত আমরা বলছি না যেহেতু এগুলো আমরা কোর্টের কাছেই সবকিছু কিছু আমি আর একটা জিনিস জানতে চাই যে আপনি তো অনেক কথাই বলছেন এবং আপনার কাছে অনেক লোমহর্ষক ঘটনা আপনি শুনেছেন সত্যমিথ্যা হয়তো পরে আপনারা যাচাই করবেন বাট শুনেছি নিশ্চয়ই অনেক লোমহর্ষ ঘটনা একটা ঘটনা বলতে পারবেন যে ঘটনা আপনার যেটা আপনাকে খুব টাচ করেছে এই ঘটনা আমাকে যদি বলেন আমাকে টাচ করা মানে আমি এগুলো শুনতে শুনতে এখন আমার অনুভূতি অনেকটা অনুভূতি শূন্য হয়ে গেছে প্রথম দিন যখন এই র্যাব কিভাবে মানুষকে ধরে নিয়ে গিয়ে কিভাবে মানুষ মেরে নদীতে ফেলে দেওয়া হতো সেই বর্ণনাগুলো যখন একজন আসামি দিচ্ছিলেন যে কিভাবে গ্রেপ্তার করে নিয়ে যে নাকমুখ জমটুপি পারানো হতো কখনও ইনজেকশন দিয়ে হত্যা করা হতো তারপরে পেট চিরে ফেলতো এরপরে সেখানে সিমেন্ট ভরে দিয়ে ব্যাগ ভরে দিয়ে নদীতে ফেলে দেওয়া হতো কখনও হয়তো মাথায় গুলি করা হতো এবং গুলি করার সময় যেটা করতো যে নৌকার মধ্যে গিয়ে নদীর মাঝখানে নিয়ে যেত নিয়ে গিয়ে তার আগেই তাকে জাতীয় কোন ওষুধ প্রসুধ দিত প্রতিরোধ করার ক্ষমতা থাকতো তো সেখানে আবার তারা অনেক ধরনের কাজ করত সাগরে যখন ফেলত এবং জোয়ার ভাটার হিসাব নেওয়ার জন্য তারা নৌবাহিনী সাহায্য নিত যে কখন জোয়ার আসবে কোন জায়গায় লাশটা ফেললে সাগরে ভেসে যাবে আবার যাতে উল্টা স্রোতে ভেসে না আসে সেটা ভাটার সময় ভাটার সময় এমন ভাবে ফেলতো যে এই লাশটা আর উজানে আসবে না তাদেরকে নিয়ে বের করতো ওই নৌকার খোলের মধ্যে রাখতো সেখান থেকে একজন করলে মাথায় মগজ এবং রক্ত ছিটে হাত পায়ে এসে লাগতো তো প্রথম দিকে যেটা করতো যে মাঝখানে একটা বালিশ ধরে তারপরে গুলিটা করতো যাতে রক্তটা বালিশে যায় তো এরপরে পরবর্তী সময়ে সে এতটা হ্যাবিচুয়েটেড হয়ে যায় সেই খুনি দলটা যে মাথায় গুলি করলে মগজ ছিটে হাতে আসলে গরমটা অনুভূত হলে তখন তার ফিলিং আসতো এভাবে মানুষ মারতো এরপরে পেট কেটে যেটাকে তারা বলতো গেস্ট করা কমান্ডো নাইফ দিয়ে পেটটা চিড়ে দিয়ে সেখানে সিমেন্ট ভরে দিয়ে ব্যাগ ভরে দিয়ে বেঁধে দিয়ে ফেলে দেওয়া হতো তো এইভাবে প্রায় তিনশো খুনের বর্ণনা আমরা পেয়েছিলাম খুনের বর্ণনা আপনারা পেয়েছেন তো এখন এই প্রথম দিন যখন এটা আমরা শুনতে থাকি তো আমাদের যে টাইপিস্ট যেটা টাইপ করছিল এক পর্যায়ে সে হাত পাতা ঠান্ডা হয়ে যায় সে পড়ে যায় যে স্যার আমরা এটা আর পারবো না করতে সে টাইপ করতে পারছিল না শুনে আর সে তো এরকম অজস্র ঘটনা আছে তো আমি সেজন্যই বলেছি যে আমরা এগুলো এত শুনেছি যে এখন আমাদের অনুভূতি খুব একটা কাজ করে না ইয়া এগুলো আমরা